পুঁজিবাজারের ৭টি ব্রোকারেজ ও ২টি মার্চেন্ট ব্যাংকের সার্বিক কার্যক্রম খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh Securities and Exchange Commission. এ লক্ষ্যে ৩ সদস্যের পৃথক ৯টি তদন্ত কমিটি করা হয়েছে। গঠিত কমিটিগুলোকে আগামী ৩০ কার্যদিবসের মধ্যে এ সংক্রান্ত প্রতিবেদন বিএসইসিতে দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো City Brokerage, Shanta Securities, Joytun Securities, National Securities, KHB Securities, Cordial ও ব্যাংক এশিয়া সিকিউরিটিজ, আইডিএলসি ও প্রাইম ব্যাংক ইনভেস্টমেন্ট লিমিটেড। গঠিত তদন্ত কমিটি স্টক ব্রোকার ও স্টক ডিলারের সামগ্রিক কার্যক্রম পরিদর্শন করবে। সেই সঙ্গে সিকিউরিটিজ আইন অনুযায়ী প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করছে কিনা তা যাচাই করে দেখা হবে। এছাড়া ব্রোকারেজ হাউসগুলোর কার্যক্রম পরিচালনার সঙ্গে সম্পর্কিত অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো খতিয়ে দেখবে এই কমিটি। মার্জিন অ্যাকাউন্টের সংখ্যা, নেগেটিভ ইকুইটি সহ বিও অ্যাকাউন্টের সংখ্যা, নেতিবাচক ইকুইটি, প্রভিশন ও এর ঘাটতি, অনুমোদন ছাড়া লেনদেন সহ আরও বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হবে। অপরদিকে মার্চেন্ট ব্যাংকগুলোর ক্ষেত্রে সার্বিক কার্যক্রম তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে কমিটিকে। সেই সাথে বড় গ্রাহক, ব্লক ও একই গ্রুপের প্রতিষ্ঠানের সাথে লেনদেন, নগদ ও ব্যাংক হিসাব এবং প্রতিষ্ঠানের এমডি, সিইও সহ অন্যান্যদের ভূমিকার বিষয়ে তদন্ত করতে বলা হয়েছে। বিগত সরকারের আমলে আইন লঙ্ঘন করা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তেমন কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন কমিশন কঠোর নজরদারির ব্যবস্থা নিয়েছে। গঠিত তদন্ত কমিটির সদস্যরা সবাই বিএসইসির কর্মকর্তা। প্রতিটি প্রতিষ্ঠানের জন্য ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বিএসইসি মনে করে পুঁজিবাজার এবং সাধারণ বিনিয়োগকারীদের বৃহত্তর স্বার্থে উল্লেখিত ব্রোকার ও মার্চেন্ট ব্যাংকের সার্বিক কার্যক্রম পরিদর্শন করা প্রয়োজন। তাই এ তদন্ত কার্যক্রমে কোনো অসঙ্গতি পাওয়া গেলে কমিশন আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। Aton Niyon, Star News, Dhaka.